আমি এখন নিস্তব্ধ পরিবেশে বসে আছি। গাছপালা, পাখির কিচিরমিচির শব্দ। আমি ব্লগ বানাচ্ছি। মেঘাচ্ছন্ন আকাশ, পাহাড়ি বাড়িঘর দেখা যাচ্ছে, নারিকেল গাছ, নারিকেল গাছে ডাব ধরেছে। আমি মনোরম পরিবেশে বসে আছি। সবাই চলে আসুন আমার সাথে, এসে সামিল হন। সুপারি গাছ, বিলে পানি জমেছে। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে। সব জায়গায় ঝড় বৃষ্টিপাত হচ্ছে। শৈত্যপ্রবাহ।